বাংলাদেশের শেষ বাংলাদেশি যে আছে সেও মারা যাবে। ভারত আমাদের নির্বাচন নিয়ে কথা বলার কে? ভারত আমাদের বিরুদ্ধে যে হেজেমনি করছে তা তো আমাদের দাঁত ভাঙা জবাব দিতেই হবে। আগে তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ স্যারের স্যুটগুলো একটু টাইট করা দরকার, কারণ উনি এত লুজ স্যুট পরে যে ওনারা দেখলেই মনে হয় যে একটু দুর্বল মানুষ। ফিজিক্যাল অ্যাগ্রেশনের একটা মানে প্রয়োজন আছে, আপনার ওই মানে একটা বিল্ড লাগে, that also affect your mindset. তো তৌহিদ স্যার যখন কথা বলেন তখন আমরা আর একটু জোর চাই ওনার গলায়, যে জোরটা আমার আমাদের হাদির গলায় আছে, যে জোরটা আমাদের অন্যান্য যারা ইয়াং জেনারেশন তাদের গলায় আছে, এই জোরটার রিফ্লেকশন পাই না। তারপরে উনি যতটুকু বলছেন আলহামদুলিল্লাহ, we congratulate him. Bangladesh মানে বাংলাদেশের শেষ বাংলাদেশি যে আছে সেও মারা যাবে, কিন্তু ভারতের অধীন হবে না। It's written, it's guaranteed. জান দিয়ে দিব, কিন্তু ভারতের অধীন আমরা হব না। সুতরাং এই রাষ্ট্রকে কে কোন ভারত মনে করেন যে কবজা করবে, কবজা করার কোনো সুযোগ নাই। সুতরাং বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, বাংলাদেশের প্রশাসনে যারা আছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, আমরা চাই তাদের কণ্ঠে আমাদের এই প্রতিফলনটা থাকুক। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না, কিন্তু ভারত আমাদের বিরুদ্ধে যে হেজেমনি করছে তা তো আমাদের দাঁত ভাঙা জবাব দিতেই হবে। আমরা জান দিয়ে দিব, আমাদের ধন সম্পদ যা আছে তা দিয়ে আমরা করব, এটা প্রতিহত অবশ্যই করব। ভারত যেটা করতেছে যে আমাদের নির্বাচন নিয়ে কথা বলার চেষ্টা করছে, ভারত আমাদের নির্বাচন নিয়ে কথা বলার কে? আমরা কি ইন্ডিয়ার নির্বাচন নিয়ে কখনো কোনো মন্তব্য করি না করার প্রয়োজন বোধ করি? আমরা কখনো এটা প্রয়োজন বোধ করি না। তাদের আরএসএস যে জঘন্য কাজ করতেছে, তারা যে তাদের দেশে যে বাবরি মসজিদ আছে সেই মসজিদটা তো ভাঙছেই, এবং এই মসজিদ ভাঙার সময় দুই হাজার মুসলমানকে তারা হত্যা করেছে। তারা নিয়মিত তাদের দেশে বিভিন্ন মসজিদ ভাঙে এবং ভেতর থেকে মন্দির খুঁজে বের করে। আমরা তো এটা নিয়ে কোনো বক্তব্য দিইনি, আমরা শালীনতার ভিতরে থাকছি। এই পাঁচই আগস্টের পরে ভারতের দুইটা দূতাবাসে, বাংলাদেশের দুইটা দূতাবাস ইন ইন্ডিয়া, যেটা তারা প্রথমত হচ্ছে আক্রমণ করেছে, সেখানকার মানে সম্পদ নষ্ট করেছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, বাংলাদেশের পতাকা তারা একটা জায়গায় ছিঁড়েছে আর একটা জায়গায় পতাকা পুড়িয়ে দিয়েছে।
আরএসএস এগুলোকে লিড দিয়েছে।
আরএসএস এটাকে লিড দিচ্ছে। তো এইরকম একটা উগ্র রাষ্ট্র যখন পাশে থাকে তখন আমাদের সতর্ক হওয়ার যথেষ্ট কারণ আছে। এবং এই ভারত যদি ভেবে থাকে যে এটা কেউ দেখছে না, অত্যন্ত ভুল করছে। আন্তর্জাতিক বিশ্ব অত্যন্ত গভীর মনোযোগের সাথে এই ডেভেলপমেন্টটা দেখতে পাচ্ছে, স্পেশালি বাংলাদেশের বিরুদ্ধে ভারত দিল্লিতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে খাইয়ে পরিয়ে যে অপকর্মগুলো বাংলাদেশের বিরুদ্ধে করছে, এটা পুরো বিশ্ব দেখতে পাচ্ছে, আন্তর্জাতিক মহল এটা ফলো করছে। যে প্রশ্নটা আপনি করেছেন যে তার সেই এখতিয়ার আছে কিনা, অবশ্যই ভারতের সেই এখতিয়ার নাই। কারণ হচ্ছে যে এর আগের যে চোদ্দোর ইলেকশন, আঠারো ইলেকশন, ইভেন চব্বিশের ইলেকশন যেটা হয়েছে, তখন যে ভয়াবহ কারচুপি হয়েছে, ইলেকশন রিগিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিং হয়েছে, ভারতের কোনো বিবৃতি ছিল ছিল না। তাহলে যখন অপকর্ম হয়েছিল তখন আপনি কিছু বলেননি, আর এখন যখন ওই পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বাংলাদেশের সাধারণ মানুষ বিলিভ করতে শুরু করেছে যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে যাচ্ছে, তখন আপনি বাগড়া দেওয়ার কে?
সুতরাং এটা আমার ধারণা তারা তাদের যে সভ্যতার সীমা আছে তা অতিক্রম করে বক্তব্য দেওয়ার চেষ্টা করছে এবং ভারতের জন্য মেসেজ খুব স্পষ্ট। আপনি যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা, শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, শেখ হাসিনার সাবেক পুলিশ প্রধান, শেখ হাসিনার সাবেক গোয়েন্দা প্রধান এবং বাংলাদেশ থেকে পলাতক গাদ্দার কিছু জেনারেল যারা আছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি ইন্ডিয়া রাষ্ট্রের মাটিতে হারবার করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কোনো ফ্রেন্ডশিপের সুযোগই নাই।